ওই সামর্থ্যটাও ছিল না, কারণ আমরা আমার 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 বড় ভাই আমরা প্রথম মোবাইল দিয়ে ভিডিও করছিলাম, সেই গানটা হিট করেছিল। তো সেখানে বাজেটের প্রশ্ন করলে হয়তো একশো দুইশো টাকার মধ্যে বাইক তেল বাইকের তেল খরচ গেছিলো যতটুকু, অতটুকুই আমাদের গান হয়ে গেছে। এবং আমার অনেক গান আছে যেগুলো এখনও স্ট্যান্ডার্ড কোয়ালিটির গান হিসেবে মানুষ দেখে, সেইগুলাও খুব বেশি চার পাঁচ হাজার টাকা বাজেটের গানও আছে, আমাদের হিট গান আছে, রাইট? সো বাজেট নিয়ে ম্যাটার করে না, তবে এটা ঠিক এটা চার পাঁচ হাজার টাকার গান না, এটা ভালো একটা বাজেটেরই গান, কিন্তু বাজেটটা আমার মনে হয় না প্রকাশ করার দরকার আছে। আছে ভাই, আপনারা অনুমান করে নিতে পারবেন গানের ভিডিও, শুধুমাত্র গানের ভিজুয়াল, হ্যাঁ গানের ভিডিও ক্যামেরা, গানের ডান্সার, গানের সেট, গানের ড্রেস আপ, সব কিছু মিলায় আমার মনে হয় যারা আপনারা যেহেতু আছেন সবাই বুঝেন, আপনারা ধারণা করে নিতে পারবেন যে গানটা কতর মধ্যে আছে।
আপনারা অনুমান করতে পারবেন আর
আগেও অনেকগুলো রোমান্টিক গানে অনেক সাড়া পেয়েছি অলরেডি, এবং যদি আমি মহুয়ার উদাহরণ দিই দিই আমার আর মহুয়ারই অনেকগুলো সুন্দরী রে, জাদু করিলা, এগুলো সুপারহিট গান। সবাই সুপারহিট বলছে এই অর্থে যে ভিউয়ের দিকে চিন্তা করলেও হিট, আবার মানুষের মুখে মুখে বা হাটে মাঠে ঘাটে বাজতে দেখেছি। বা আমি আমরা যেহেতু স্টেজ শো করি, স্টেজ শোতে গেলে অডিয়েন্স আমাদের কাছে চিরকুট পাঠায়, ভাই জাদু করিলা গান, এটা গান সেটা গান। সো ওই ক্ষেত্রে বলতেই পারি যে গানগুলো গিয়েছে। সো এর আগেও আমার গান রোমান্টিক গান মানুষ পছন্দ করেছে বলে এই গানটাতে আমার সাহস আছে যে গানটার কোয়ালিটি যেহেতু অনেক ভালো, মানুষ নিশ্চয়ই পছন্দ করবে। অবশ্যই অবশ্যই তো আছে। দেখেন সবকিছুর মধ্যে হচ্ছে গান থেকে শেখার জন্য তো অনেক জায়গায় আছে, গান থেকে শিখতে হবে কেন? গান করি হচ্ছে আমরা বিনোদন করার জন্য, বিনোদন দেওয়ার জন্য। আপনি গান বা সিনেমা যেটা বললেন, অবশ্যই মেইন টার্গেট হচ্ছে আমাদের বিনোদন দেওয়া, তারপরে যদি গিয়ে কিছু শেখানোর যায় তাহলে শেখাবো। আর শেখানোর জন্য আমরা অনেক মিউজিক ভিডিও করেছি, এই গানটা আলটিমেটলি সত্যি বলতে আমরা শেখানোর চেষ্টাও করি না, এটা মজা করে এই গানটা ভাইবটা এরকম যে যেন গানটা নাচবে, গানটা নিয়ে মানুষ মজা করবে, গানটা বাজায় মানুষ ডান্স করবে।
আমাদের মজা করার
সো এইটাই আমাদের প্রথম মুখ্য উদ্দেশ্য ছিল, শেখানোর উদ্দেশ্য ছিল না আসলে সত্যি বলতে।
আর শিক্ষামূলক অনেক গানই আছে।
এবং শিক্ষামূলক আমারই অনেক গান আছে, মহুয়ার অনেক গান আছে, এবং আপকামিং যেসব গান আসবে অবশ্যই চেষ্টা করবো কিছু গানে যেন শিক্ষামূলক কিছু দেওয়ার চেষ্টা করি। সেখানে শক্তিটা আমাদের লিরিক্স, টিউন, মিউজিক কম্পোজিশন, ভিডিওতে আমাদের কোয়ালিটি হচ্ছে আমাদের শক্তি। সো আমার মনে হয় যদি গান ভালো হয়, গানের মেকিং ভালো হয়, সো নতুন পুরান ডিমান্ড করে না। আর প্রত্যেক আজকে যারা সুপারস্টার আছে সবাই একদিন না একদিন নতুন ছিল।
নতুন ছিল।
ভিজুয়াল দেখা তো মনে হয় নাই যে নতুনরা কেউ করছে,
সো আজ হ্যাঁ, কিন্তু আমার মনে হয় না ভিজুয়াল দেখে মনে হবে, আর মনে হয় ওরা যারা নতুন আছে, ও যেমন আজগর প্রথম ওর মিউজিক ভিডিও, একদিন ও ইনশাল্লাহ বড় হয়ে যাবে, তখন
এক্সাক্টলি।
সামনে আরো ভালো করবে।
আরো ভালো করবে ডেফিনেটলি, এখান থেকে শিখবে। কথা বলতে হ্যাঁ, আমরা ঈদেরই ঈদেই ট্রাই করেছিলাম ঈদে, বাট ঈদের সময় আগে সত্যি কথা বলতে অনেক গানই এসছে ঈদে, আমরা আমাদেরও অনেক গান এসছে, শুধুমাত্র অনেকের গান না, আমাদেরই অনেক গান এসছে।
আমাদের হ্যাঁ।
এবং আমরা চেয়েছিলাম যেহেতু গানটা একেবারেই নতুন একটা চ্যানেল থেকে, এবং এই গানটার মাধ্যমেই চ্যানেলটা আসলে উদ্বোধন হবে, প্রকাশ পাবে। সো আমরা চেয়েছিলাম যে একটু যখন একটু সব কিছু থেমে যায় তখন আমরা আসতে চাই, যখন যেন আমাদের জন্য হেল্প হয়।
আমাদের একটা প্রমোশনের ব্যাপার আছে।
আসলে আমরা তো নিজেদেরকে অনেক বড় শিল্পী ভাবি না, যেহেতু আমরা ছোট মানুষ, সো আমরা খুঁজবো স্বাভাবিকভাবেই ফাঁকা মাঠে গোল দেওয়ার জন্য, খুব স্বাভাবিক।
আপনাদের চ্যানেল নতুন, আপনাদের আর্টিস্ট নতুন।
গানটার কথা, সুর, মিউজিকে এবং ভিডিওতে, কারণ হচ্ছে বিশেষত্ব যদি এমনি করে বলতে যাই যে মিউজিক ভিডিও খুব মানে একটা মিউজিক ভিডিও দেখবে বাট দেখে মনে হবে সিনেমার গান দেখতেছে, এবং তারা খুঁজবে যে আসলে কোন সিনেমার গান এটা, এটা আমার বিশ্বাস। ভাই আপনার আমাদের ডাকে আসলে আপনারা এসেছেন, আমরা খুবই লাকি। গানটার শুরু থেকে যদি বলতে চাই যে গানটা যে লিখেছে আমার বড় ভাই আশিক মাহমুদ, ও তো একা হাতে অনেক কিছু করেছে, গানটা লিখেছে প্লাস ভিডিও ডিরেক্টর। আমাকে আসলে সবাই একটু বেশিরভাগ সময় প্রথম দিকে চিনতে হচ্ছে দুঃখের গান দিয়ে। আমার গান শুনে অনেক মানুষ রাত্রে কান্না করতো আর কি। হ্যাঁ তো হ্যাঁ, ইন্ডাস্ট্রিতে আমি মানে ঢুকেছিলাম মোটামুটি এইভাবে করে যে আমার গান শুনে অনেকে কান্না করবে।
এখনো করে।
তো একটা সময় গিয়ে মনে হলো যে শুধু তো কান, মানে বিশেষ করে আমার বিয়ের পরে <laughs> বিয়ের পরে মনে হলো যে শুধু কান্না গান দরকার না, একটু নাচা মানে একটু রোমান্টিক গান হোক। পরবর্তীতে এসে লাস্ট দুই বছরে আমার মনে হয় আমি অনেকগুলো ডান্স বিটের গান দিয়েছি এবং যেটা অডিয়েন্স খুব নিয়েছে। তারই ধারাবাহিকতায় মনে হচ্ছিল যে হ্যাঁ, আমি একটা বোম ব্লাস্টিং কিছু করতে চাই, তার জন্য আসলে একটা বড় সাপোর্ট দরকার ছিল। সেই সাপোর্টটা আমাকে দিয়েছে আসলে ব্ল্যাক বক্স মাল্টিমিডিয়া। আমাদের রনি ভাইকে অনেক ধন্যবাদ। রনি ভাই আমাকে এসে বলেছিল যে ভাই একটা এমন একটা গান চাই যেটা দেখে মনে হবে সিনেমার গান এবং সিনেমার একটা ভাইব যেন পাই, এটার জন্য আপনার যা লাগে যা করতে হয় আমি আসি আপনার পেছনে।
হুম।
তো তারপরে আসলে গানটা নিয়ে আমি এবং আমার বড় ভাই আশিক মাহমুদ বসি এবং ডেফিনেটলি গান সিঙ্গার সিলেকশনের ব্যাপারটা যখন আসে আমার প্রথমেই মহুয়ার কথাই মাথায় এসছে, কারণ আমার মনে হয়েছে ওর সাথে যতগুলো গান করেছি সবগুলো গানই সবাই খুব নিয়েছে এবং ওর আর আমার জুটিটা সবাই খুব পছন্দ করে। এবং এই গানটা আসলে মহুয়া যেরকম গাইতে পারতো অনেকেই বোধহয় এরকম গাইতে পারতো না।
না না থাক, বেশি বলুন।
না, এই জন্য মহুয়াকে আমরা সিলেক্ট করেছি।
Thank you.
মহুয়া অনেক ভালো গেয়েছে। আমি আমার জায়গায় চেষ্টা করেছি যে মিউজিকটা একটু মানে সবাই না একটু তামিল ভাইবটা পছন্দ করে, আমি একটু ট্রাই করছি যে ওই ধরনের কিছু করার জন্য যেন একটু খুব মানে রিদমিক হয়, ডান্স বিটের গান হয়। আর এবারে আসতে চাই গানটার ভিডিও নিয়ে। গানটার ভিডিও বড় ভাই তো খুব ভালো মেক করেছে এবং ওর পেছনে ওর যারা শক্তিশালী হাতগুলো ছিল, যেমন গৌরব ভাই অসাধারণ, ওনার ডান্স স্টেপগুলো খুব সবসময় অন্যরকম হয়। আরিয়ান ভাইয়ের ফ্রেমিং নিয়ে কখনো কথা বলি না আমি, উনি অসাধারণ করে। সেট ডিজাইন যিনি করেছেন আর ডিরেক্টর আমাদের অসাধারণ করেছেন। আমার আমি বরাবরই বলতাম ভাই সচরাচর যেরকম এই ককশিট টকশিট দিয়ে মানুষ সেট বানায় এরকমটা যেন না হয়, এবং উনি আমার কথাটা রেখেছেন, অসাধারণ একটা সেট বানাইছেন। আমার ছোট ভাই আজগর, ওরে আমি সবসময় ছোট একটা কথা বলি, ওরে আমি জুনিয়র দেব বলি সত্যি, মানে ওর এক্সপ্রেশন খুবই সুন্দর। আমাদের আরেকজন ছিল জয়শ্রী, জয়শ্রী ও আসতে পারে নাই, হ্যাঁ তুষার ভাই, হ্যাঁ।
না, আসবে, একটু লেট হচ্ছে আর কি।
এবং আরেকটা ব্যাপার, ফাইনাল আউটপুট যিনি দিয়েছেন ভিডিওতে তুষার ভাই, কালার এবং এডিটিং, উনি বাংলাদেশের আমার মনে হয় এই মুহূর্তে one of the best editor এবং কালারিস্ট। ওনার কালার এত অসাধারণ হয়েছে যে মানে সবাই খুবই ভালো লাগছিল দেখতে।
হুম।
এক কথায় নিজেদের গান নিজেরা বেশি বলা যাবে না, তবে আমি যদি একজন অডিয়েন্স হিসেবে দেখি আমার কাছে মনে হয়েছে আসলে গানটা হয়তো বা একটু সিনেমার গানের মতনই হয়েছে, সিনেমাটা আইটেম গানের মতন। আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করেছি।
এবার বাকিটা আপনাদের অনেক ধন্যবাদ, আপনারা তো আপনারা আমাদের মেন শক্তি, আপনাদের মাধ্যমে গানগুলো আসলে আমাদের দর্শকের কাছে পৌঁছায়, এই জন্য সবসময় আপনাদের কাছে আমরা সবসময় কৃতজ্ঞ থাকি। এবার দর্শকের উপর ছেড়ে দিব, দর্শকের যদি গানটা ভালো লাগে তাহলে তারা শেয়ার করবে, এবং দর্শকের খারাপ লাগলে কমেন্ট বক্সে বলবে, এবং ভালো লাগলেও সেটা বলবে।
আমরা বেটার করার ট্রাই করব নেক্সটে।
আমরা আমরা অবশ্যই নেক্সট টাইম আরও ভালো করার চেষ্টা করব। এবং এই তো এটাই বলবো যে গানটা আপনারা ছড়িয়ে দেবেন। আমাদের জায়গা থেকে আমরা চেষ্টা করেছি ভালো কিছু করার জন্য, এবং আমার বিশ্বাস সবার হবে। সবার নাম কি বলছি কিনা আমি জানি না, কারো মিস করে গেলাম কিনা, বাট গানের সাথে জড়িত যারা, বিশেষ করে আমাদের সাথে যারা ডান্স করেছে, প্রত্যেকেই মানে অসাধারণ ডান্স করছে।
আমি তো ওদের কথা আগেই বললাম।
কেউ মনে কেউ যে ব্যাকআপ আর্টিস্ট বা মানে লিড আর্টিস্ট সেটা বোঝা যায় নাই, সবাই মিলেমিশে অসাধারণ পরিশ্রম করে গানটা করেছে। আমার বিশ্বাস আপনাদের সবার গানটা ভালো লাগবে। সবাই একটু শেয়ার করুন গানটা। Thank you so much.